আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। আমার এই ব্লগ ভিডিও যদি কারো ভালো লেগে যায় আমার সাথেই থেকে যেতে পারেন সম্পূর্ণ দেখার জন্য। নতুন আপু ভাইয়ারা যারা আছেন নতুন নতুন, তারা অবশ্যই সাব করে পাশে থেকে যাবেন। পুরাতন আপু ভাইয়াদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন, লাইক দিবেন এবং সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করবেন। সব চাওয়া চাওয়া শেষ, এবার হচ্ছে আমি রান্নাঘর থেকে শুরু করছি। সেটা হচ্ছে ব্রয়লার মুরগি রান্না করব। তো ব্রয়লার মুরগি যেহেতু আমরা অত বেশি খাই না, তো যেহেতু আনা হয়েছে চিকেন ফ্রাই খাওয়ার জন্য, কয়েক টুকরো রয়ে গিয়েছে পাখনা, গলা আর কিছু পিস ছোট ছোট, তো চিন্তা করলাম সেগুলোকে আজকে ভুনা করব, একদম মাখা মাখা অবস্থা। তো সেই জন্য আগে তেল দিয়ে নিয়েছি। এখন মুরগিগুলো আমি পর্যায়ক্রমে ভেজে নিব। তো মুরগির গায়ে কিন্তু আমি লবণ মাখিয়ে রাখিনি কিংবা কোনো মশলা দিয়ে রাখিনি। আমি জাস্ট এখন মুরগিটাকে ভালো মতো করে তেলের মধ্যে ভেজে নিব। তেলের মধ্যে ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে আস্তে আস্তে করে সব উপকরণ দেওয়া শুরু করব। যেমন হচ্ছে লবণ, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, একটু একটু করে সবগুলো উপকরণ দিব আর একটু একটু করে নাড়াবো। কালকে যে ঢাকা ইউনিভার্সিটির একটা কাহিনী, সেটা পুরো ফেসবুক ইউটিউব ভাইরাল হয়ে গিয়েছে। আসলে সেটা বলার আর কোনো ভাষাই রাখে না। আমরা যখন দেশ গড়েছি ছাত্ররাই, আমরাই এখন আবার দেশের চোদ্দোটা বাজাবো, এটাই স্বাভাবিক। আমার একটা কথা আগেও ছিল, তখনও ছিল, আপনি যাকেই সিংহাসনটা দেন না কেন সেটা সুব্যবহার আর হচ্ছে খারাপ ব্যবহার সেটা তো হবেই। কেউ সৎ না, কেউ ভালো না। টাকা দেখলে, শাসন দেখলে, অধিকার বেশি পেয়ে গেলে তখন সেটার খারাপ ব্যবহার তো হয়ই হবে, এটাই স্বাভাবিক। আর যেখানে খাবার খাইয়ে নিয়ে তারপরে মারা হয়েছিল, আসলে সেটা খুবই দুঃখজনক। আমরা তো গরিব মানুষকেও দশ বিশ টাকা কিংবা একবেলা ভাত খাওয়াই, আর সেখানে খাওয়ার পরে তাকে এভাবে মানসিক নির্যাতন করে মারা হয়েছে। তাকে তার পার্সোনাল জায়গাতেও অনেকভাবে আঘাত করা হয়েছিল, বডিতে করেছিল। যাই হোক, তোফাজ্জল ভাইয়ের জন্য অনেক দোয়া রইল, উনি যেন মরেও সবাইকে শান্তি করে দিয়ে গিয়েছে। কারণ ওনার মা বাবা অনেক আগেই ওনাকে ছেড়ে চলে গিয়েছে, ভাইও ছেড়ে চলে দিয়ে গেল, বউ চলে গেল, আপনজন সব চলে গেল।
আপনজন হারানোর বেদনা তারাই বোঝে যাদের যায়, তাই কিছুই বলার নেই। আমার সেভাবে আসলে আমি এক্সপ্লেইনও করতে পারছি না। রান্না করতে করতে অনেক দূর এগিয়ে গেলাম। এখন হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে নিচ্ছি। এই যে আদা রসুন পেস্ট দিয়ে মাঝখানটায় তেলের মধ্যে রেখে আমি এখন নাড়াচাড়া করব। আমি যেহেতু ব্রয়লার মুরগি খাই না, তাই আমি কিন্তু সম্পূর্ণ তেলের মধ্যেই ভাপ পেনে ভেজে নিচ্ছি। আর প্রচুর তেল দিয়েছিলাম যে টেস্টটা যেন ভালো আসে, কেউ যেন আবার না খেতে পারে এমন যেন না হয়। এখন কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম মাঝখানটাই অনেক তেলের মধ্যে, একদম আচারি আচারি একটা স্টাইল ব্রয়লার মুরগিটা। মানে অনেকে বলতে পারেন এটা হচ্ছে আচারি ব্রয়লার মুরগি। প্রচুর তেল দিয়ে তারপরে হচ্ছে আমি মুরগিটা রান্না করেছিলাম, কষিয়েছিলাম। এখন পেঁয়াজ কাঁচামরিচ দোনোটাই ভালো মতো কষানোর পরে আমি আবার গোটা কিছু এলাচ আর তেজপাতা এগুলো যুক্ত করে নিব। আর আলু ছাড়া আমার ঘরে চলেই না, আলু তো লাগবেই, সেই জন্য হচ্ছে আমি এখানে আলু যুক্ত করে নিয়েছি গোটা এক দুইটা। আমরা দেশের জন্য অনেক কিছুই করেছিলাম, অনেক আত্মত্যাগ করেছি, স্বীকার করেছি। ছাত্ররা আমাদের দেশের খুব মানে ভালো চেয়েছিল, ডক্টর ইউনূসকে নিয়ে এসেছিল, সব কিছুই করতে চেয়েছিল। এখন কারো মাথায় যদি মাত্রা অতিরিক্ত বোঝা কেউ চাপিয়ে দেয়, মানে ভালোর উদ্দেশ্যেই, যার যতটুকু প্রাপ্য তার চাইতে যদি বেশি পেয়ে যায় তখন তেমন হবে। যাই হোক, ইডেন নিয়েও অনেক সময় অনেক কথা ছিল, ইডেনের মেয়েরা তো নেত্রী। আর যদিও আমি ইডেনের স্টুডেন্ট ছিলাম বলে লাভ নেই, উপর দিকে থুতু ফেলে নিজের গায়ে আসে। তো ইডেনের নিয়েও অনেক কথা হয়েছে, অনেক কিছুই দেখেছি জীবনে স্বচক্ষে। আর পুরান ঢাকায় মেয়ে, আমি তো সেখানেই বড় হয়েছি, তার আশেপাশে সব কিছুই জানি। একটা সময় পুরান ঢাকায় এত বেশি মারামারি আর আতঙ্ক গোলাবাজি ছিল, খুব ভয়েই থাকতাম। আর সেখানকার মানুষগুলো আমরা বড় হয়েছি যেভাবে, সব পরিস্থিতি কিন্তু দেখেই মানিয়ে নিয়েই বড় হয়েছিলাম। তবে ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষাও দিয়েছিলাম, পড়াশোনার চেষ্টাও করেছিলাম, আর হলো না, সেখান থেকে ইডেনেই চলে গেলাম। যাই হোক, যা করে আল্লাহ ভালোই করে। তবে ভবিষ্যৎ যে কি হবে, এত এত ভালো জায়গাগুলোর নাম নিজেরাই খারাপ করছি। রান্নাবান্না শেষ ভিউয়ার্স, দেখেন খাওয়া দাওয়া শেষ। এখন একটু বাইরে যাব, আমি রেডি সেডি হয়ে নিয়েছি। অনেকেই জানেন আমার কোমরে ব্যথা, কিন্তু মন তো মানে না। বাবুরা আছে, শুক্রবার দিন একটু এখানে ওখানে যেতে ইচ্ছে করে, তাই বোরখা পরে হিজাব পরেই বের হয়ে যাচ্ছি। এখন একটু বাইরে যাব। হাজব্যান্ডকে শখ করে বলেছিলাম যে আমি একটু ঘুরতে যেতে চাই, নিয়ে যাবে? তো সে যে রাজি হয়ে যাবে কথায় কথায় সেটা বুঝিনি। আর বাকিটা ইতিহাস হয়ে গিয়েছে কালকের মতো, মানে শুক্রবার দিনের মতো এমন ঘোরা আমার জীবনেও ঘুরিনি। ঢাকা শহরের রাস্তায় বা কম কিসের, আমরা না হয় সৌদি দুবাইতে থাকি না, কিন্তু ঢাকার শহর আমাদের বাংলাদেশও কিন্তু এখন বাহিরের মতো অনেক রোডঘাট তৈরি করে ফেলেছে।
যেহেতু বাংলাদেশেই আছি, দেশের রাস্তাঘাট, দেশ সম্পর্কে খারাপ এত কিছু বলে লাভ নেই, গুণগান তো একটু মাঝে মাঝে গাইতেই হয়। আমরা খারাপ, তারপরও কিন্তু আমরা একটু ভালো সাজার চেষ্টা করি। আমাদের রাস্তাঘাটগুলো দেখেন কি সুন্দর, সব জায়গার না, মাঝে মাঝে এখন বেশ কিছু জায়গা পাবেন, বিশেষ করে এয়ারপোর্ট, তিনশো ফিট, এই সমস্ত কুড়িল রাস্তাগুলো অনেক সুন্দর। গাড়িতে এই ভদ্রলোক মেয়ে মানুষ বসাতে পারেনি, তার জন্য উনি একটা কুকুর বসিয়ে নিয়েছিল। আর এখানে এই যে আমরা রাত হয়ে গিয়েছে, এখানে জলসিঁড়ি যে এই সাইডটা তিনশো ফিটের ভেতরে ঢুকে গিয়েছিলাম, মসজিদে নামাজ পড়বে। আমার হাজব্যান্ড গাড়ি রেখে ওরা নামাজে গিয়েছে, আর আমার মেয়ে আমরা একটু অন্ধকারের মধ্যে ফটো সেশন করে নিচ্ছিলাম। তো এটা আমার মেয়ের ক্লিপ, ও আকাশের ইয়েটা খুব সুন্দর করে নিয়েছে, অন্ধকার আদো আদো একটা ভাব। যাক, আমি তো বাইরে গেলেও এখন মশার টেনশন করি, কখন মশা কামড় দিবে, কখন কি হয়ে যায়, আমার ওই টেনশন চব্বিশ ঘন্টা মাথার মধ্যে থাকে। আর আমি এখানে এখন আমরা রওনা দিব, আমার আর ভালো লাগছে না, কোমরের ব্যথা, মানে উও করতে পারি না আও করতে পারি না। আমি নিজেই বলেছিলাম যে বাহিরে যাব, তো নিজেই স্বেচ্ছায় নিজের পায়ে কুড়ালটা মেলেছি। এই যে দেখেন আমাদের বাংলাদেশের রাস্তা তিনশো ফিটের মধ্যে এমন একটা ভাব মনে হবে যে আপনি দুবাইতে আছেন কিংবা আপনি আউট কান্ট্রিতে আছেন। খুব সুন্দর করে চেষ্টা করেছে আমাদের রাস্তাঘাটগুলো একটু সুন্দর করা, তা আপনাদের সাথে শেয়ার করছি। আমরাও বা কম যাই কিসের। তো ফ্লাইওভারে উঠতে বলেছিল, এখানে তিনশো ফিটে খুব সুন্দর সুন্দর ফ্লাইওভারের মতো উঁচা করা, তা আমি উঠিনি বাবা, আমার এমনিতেই কোমর ব্যথা। ওই পাশে গাড়ি রেখেই এই পাশে একটু দাঁড়িয়েছিলাম। তো রাতের বেলা দেখি ঘাসফুল, মোবাইলের লাইটটা অন করেই শুরু করে দিলাম কিছু ক্লিপ নেওয়া। ছেলে মেয়ে সহ আমি সবাই মিলে একটু একটু করে ফুল তুলছি, আর ফুলগুলো এতটা কিউট, বাতাসে দোল খাচ্ছে, উফ কি দারুণ। তো আমার তৌফিক কয়েকটা ফুল তুলে এনেছে, আমি কয়েকটা ফুল তুলেছি, আমরা একটা একটা করে ছবি তুলছি আর নিজেরাই একটু আনন্দ করছি। এভাবে কিছুটা সময় এখানে পার করলাম। তারপরে এখন চলে আসছি খাওয়ার জন্য। তো যাওয়ার কথা ছিল আমাদের যমুনা ফিউচার পার্কে, কিন্তু যেতে পারিনি, আমার ওখানে একটু কাজ ছিল, হলো না, মনটা খারাপ। যাই হোক, এখন চলে এসেছি ব্লু স্কাই স্কাই রেস্টুরেন্টে। আসলে এখানে একটা মিস্টেক হয়েছে, আমি যেতে চেয়েছিলাম স্কাই লঞ্চ মিরপুর দুই, তো আমার যে ড্রাইভার উনি বলেছে যে এটাই ওটার আরেকটা শাখা, চলেন। তো আমি ভেবেছি হয়তো এটাও সেরকম সুন্দর হবে, খারাপ না। যাই হোক, বারোতলায় উঠে দেখলাম যে মোটামুটি আছে। ওদের ডেকোরেশন খুব সুন্দর, গাছ সবুজ এগুলো রাখার চেষ্টা করেছে, হারিকেন দিয়ে ডেকোরেশন করেছে, বাঁশ দিয়ে, এবং রুপটপের মধ্যে ওদের রেস্টুরেন্টটা। খাবার দাবারও ছিল একদম মিডিয়াম কোয়ালিটির, সকল ধরনের মানুষ এখানে আসতে পারে। আসলে আমি এই বাজেটে এখানে খেতে আসিনি, আমি একটু ভালো আশা করেছি। এখানে স্টুডেন্ট প্লেটার ছিল, তারপরে স্টুডেন্টদের জন্য আর একটু ভালো মানের প্লেটারও ছিল। এটা হচ্ছে প্লেটার দুশো টাকা। কারিটা মোটামুটি ভালো ছিল, খারাপ না, রাইস অল্প ছিল। আর আমরা নান অর্ডার করেছিলাম, বাটার নান। আর এখানে হচ্ছে গ্রিল ছিল, মোটামুটি খারাপ না, প্রাইস এগুলো মোটামুটি ভালোই ছিল। তো বাহিরে বসতে পারিনি, হযবরল লাগছিল আমার কাছে। আমি এসিতে ভেতরে বসেছি। এখানেও আলাদাভাবে সেপারেট করে এসি রুম ছিল, যেখানে আপনারা চাইলে বসতে পারেন। তবে উপরের ভিউটা খুব সুন্দর ছিল। আমি উপরে গিয়েছি, বাট মোবাইল দিয়ে ছবি তুলতে পারিনি। আর এটা নামতে নামতেই আবার সিঁড়িতে বেসিন সেট করা, আপনারা চাইলে হাত ধুয়ে নিয়ে আবার এই সাইডেও রেস্টুরেন্ট, আপনারা এখানেও খাবার খেতে পারেন। মোটামুটি খুব সুন্দর করে ওদের ডেকোরেশন করেছে। এখন আমরা চলে যাচ্ছি। খাওয়া দাওয়া তো অনেক কিছুই করেছি, এখন বিদায় নেওয়ার পর্ব। তো নামতে নামতেই আপনাদের সাথে বিদায় নিচ্ছি। কেমন হয়েছে আজকে আমার ভিডিওটি অবশ্যই কমেন্টসে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।